আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রভাষক ডাক্তার মোহাম্মদ আকরাম হোসেন আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। কেমন আছেন আপনারা? প্রতিদিনের মতো আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। আজকের বিষয় নবজাতক শিশুর কান্না। একটা শিশু ভূমিষ্ঠ হওয়ার পরে কাঁদবে, এটাই স্বাভাবিক। যদি না কাঁদে তাহলে সেক্ষেত্রে করণীয় কি? আপনার নবজাতক বাচ্চাটি ভূমিষ্ঠ হলো কিন্তু কান্না করলো না, তাহলে সেক্ষেত্রে আপনি হোমিওপ্যাথিক মেডিসিন একোনাইট থার্টি তিন ঘন্টা পর পর তিন চার ডোজ দিলে অবশ্যই বাচ্চাটি কাঁদবে। আর যদি সদ্য ভূমিষ্ঠ হওয়া বাচ্চাটি, শিশুটি, নবজাতকটি যদি ক্রমাগত শুধু কান্না করতেই থাকে, তাহলে হোমিও ঔষধ সিফিলিনাম দুইশো দুই এক ডোজেই সম্পূর্ণ ভালো হয়ে যাবে, তার কান্না আর থাকবে না।